রমজান মাসে দুইজন মহিলা পয়গম্বর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আসিয়া বললেন, এর আল্লাহর পয়গম্বর, নিজেদের বিষয় কিছু বিষয় আলোচনা করতে আসলেন। পয়গম্বর নবীকে বলতে শুরু করলেন। সে সময় ডাক দেয়া বললেন, তোমরা কি রোজা রাখো নাই? ওই দুই মহিলা বলল, ইয়া আল্লাহর রসুল, আমরা রোজা রেখেছি। বলে, রোজা রাখলে তোমাদের মুখের মধ্যে কেন গোস্ত খাওয়ার ছাপ দেখা যায়? এই কথা বলার পরে বলে, না, আমরা তো কিছু ভক্ষণ করি নাই। বলে, না, তোমরা করেছ, যদি না করে থাকো তাহলে এখানে তোমরা বমি করো, বমি করলেই তো বোঝা যাবে। ওই দুই মহিলা বমি করলো। বমি করার পর দেখে তাদের ভূমির মধ্যে গোস্তের টুকরা দেখা যায়। ওই দুই মহিলা আশ্চর্যান্বিত হয়ে গেল, কোনো তো আমরা গোস্ত ভক্ষণ করি নাই, কেন এখন গোস্তের ছাপ দেখা যায়? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলল, তাহলে তোমরা কি করছো? তোমাদের কোনো ভাই বা বোনের নামে কোনো গীবত করছো কিনা? তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা গীবত করেছিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি তার ভাই অথবা বোন অথবা কোনো মুসলমানদের নামে গীবত করে, সেই ব্যক্তি যেন নিজ আপন মরা ভাইয়ের গোশত ভক্ষণ করে নিল। এজন্য তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ইমানদারগণ, তোমরা কতক ধারণা থেকে নিজেদেরকে বাঁচায় নাও। ইন্না বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কতক ধারণা আছে যে ধারণা তোমাদের জন্য গুনাহের কারণ, এবং তোমরা অন্য ভাইয়ের বিরুদ্ধে কোনো বিদ্বেষ পোষণ করিও না, এবং এক ভাই অপর ভাইয়ের নামে কোনো গীবত করিও না। কেন গীবত করিও না? তোমরা কি পছন্দ করবে আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি পছন্দ করবে তোমাদের ভাইয়ের নামে গীবত করে তোমাদের আপন ভাইয়ের মরা ভাইয়ের গোশত ভক্ষণ করবে? অবশ্যই তোমরা এটাকে গ্রহণ করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, এই বিষয়ে আমার আল্লাহকে তোমরা ভয় করতেই থাকো। মুহাম্মদ নে আকার কুফর কো মিটায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া। তাওহীদ কি আমানত सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা কতক ধারণা অন্তরে পোষণ করিও না। ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা অনেক ধারণা আছে, এই ধারণা পোষণ করিও না, কারণ এই ধারণা হলো গুনাহের কারণ। এবং তোমরা একে অন্যের পিছনে কখনো অন্যের দুষ্টুটি বর্ণনা করিও না এবং একে অপরের বিরুদ্ধে গীবত করিও না। কেন? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা যদি গীবত করো তাহলে তোমরা যেন তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলা। যেই ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো, এটা কি ভালো বিষয়? এজন্য আল্লাহ বলে, তোমরা যদি গীবত করো তাহলে তোমরা তোমাদের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলা, সুতরাং তোমরা এই কাজ পছন্দ করো না। অত্তাকুল্লাহ, এই বিষয়ে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী এবং দয়াশীল। হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন, মাইয়াজ মাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি তোমাদের দুইটা জিনিস হেফাজতের জিম্মাদার নিতে পারো, কি জিনিস? লিহিয়াইহি, দুই মাটির মাঝখানের চুয়ালি জিব্বা, আর দ্বিতীয় হলো ওমা বাইনা রিজলাইহি, দুই রানের মাঝখানের মধ্যস্থান লজ্জাস্থান। এই দুইটা জিনিসের যদি হেফাজতের জিম্মাদার নিতে পারো, আজমাল্লাহুল জান্নাহ, তাহলে আমি নবী তোমাদের জান্নাতে যাওয়ার জিম্মাদার নিব। এই হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক মানুষদেরকে পাঠাইছেন একটা উদ্দেশ্য দিয়া। কি সেই উদ্দেশ্য? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করি নাই, তবে সৃষ্টি করেছি একমাত্র আমার রব্বে কারিমের ইবাদত করার জন্য, মানে আমার রবের পরিচয় অর্জন করার জন্য। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ অপর আয়াতে বলেন, ওয়া'বুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আসার আগ পর্যন্ত। ইয়াকিন মানে এখানে মৃত্যু অর্থ নেওয়া হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করার জন্য আমি দুনিয়াতে বান্দাদেরকে পাঠাইছি। কিন্তু দুনিয়ার মধ্যে মানুষ আসার পর আল্লাহ তাআলার আনুগত্য করবে ঠিক, কিন্তু আনুগত্য যেন না করতে পারে এই জন্য মাঝখানে একটা বাধা আছে।
এই বাধাটা কার পক্ষ থেকে? কোনো পীর সাহেবের পক্ষ থেকে? কি বলেন? না, এই বাধাটা হলো শয়তানের পক্ষ থেকে। কারণ যখন সে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিতাড়িত হইয়া এই দুনিয়ার জমিনে আসছে, জান্নাত থেকে বের হয়ে আসছে, তখন সে আল্লাহ তাআলাকে বলছিল, আয় রব, আপনার কাছে আমার কিছু চাওয়া পাওয়া আছে। কি চাও? বলে, এক নাম্বার চাওয়া হলো আমি মৃত্যু পর্যন্ত হায়াত চাই। ঠিক আছে, তোমাকে দেওয়া হলো। আর কি? আর হলো তোমার বান্দাদের হেদায়েতের পথের মাঝখানে আমি বাধা হবে এর ক্ষমতা চাই। আল্লাহ কয়, যাও, তোমাকে তাও দিলাম। তারপর বলে, আর কি চাও? বলে, বান্দার চতুর্দিক আমি চাই, যেন আমি চতুর্দিক থেকে বান্দাকে আমি গুমরা করে জাহান্নামের পথে নিয়ে যেতে পারি। তখন আল্লাহ তাও দিয়ে দিলেন। মানুষের হেদায়েতের পথের মাঝখানে কাটা হয়ে বসলো এই শয়তান ইবলিস। কিন্তু সেই কিন্তু বোকা ছিল। সেই ভাবত যে মানুষের দিক হলো চারটা। আসলে কি মানুষের দিক চারটা? না, মানুষের দিক হলো ছয়টা। সামনে, পিছনে, ডাইনে, বামে, উপর আর নিচে। সেই উপর নিচ ভুইলা গেছে। চারটা দিক চাইছে, আল্লাহ তাআলা তাকে দিয়ে দিচ্ছেন। দেওয়ার পর প্রত্যেক বান্দাকে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, পৃথিবীর মধ্যে শয়তান তোমাদেরকে গুমরা করার পর সারা জীবন শয়তানের ধোকায় পড়ে যদি কিয়ামত পর্যন্ত শুধু গুনাহ করতে থাকো, তারপরে যে আমার মায়ার, আমার রব্বে কারিমের দিকে দয়ার দৃষ্টিতে যদি আইসা দুই ফোঁটা চোখের পানি ফেলায় হাত উঠাও আর তোমার কপাল যদি সেজদায় মাটিতে লাগাও, তো জীবনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তাহলে এই বাধা দেয় কে? ইবলিস। কে দেয়? জোরে বলেন, কে দেয়? ইবলিস। এই যে বাধাটা, এই বাধাটা হইল মানুষদের যে বাধা হয় আল্লাহ তাআলার নাফরমানি করে, এই নাফরমানিটাকে এক হিসাবে বলা হয় গুনাহ। অনেকভাবে হয়, এই সবগুলাকেই গুনাহ বলা হয়। আর এই গুনাহগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা হয়। আর এই সব গুনাহ হওয়ার মূল একটা ফ্যাক্টরি হলো অন্তর। কি? অন্তর। এই অন্তর থেকে গুনাহ চর্চা হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে। এর মধ্যে ভয়ানক আপনার গুনাহ হয় হলো মানুষের জবানের মাধ্যমে। এই অন্তর হলো ফ্যাক্টরি। এজন্য পয়গম্বরের হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। পয়গম্বর বলেন, যে মানুষের শরীরের মধ্যে একটা ছোট অঙ্গ আছে, একটা অঙ্গ আছে, এই অঙ্গ যদি সুস্থ থাকে তাহলে বান্দার পুরা বডি সুস্থ থাকবে, আর যদি অঙ্গ অসুস্থ হয়ে যায় তাহলে বান্দার পুরা বডি অসুস্থ হয়ে যাবে। এই অঙ্গটার নাম কি? রাসূল হাদিসের লাস্টে বলেন আলা ওয়াহিয়াল কলব, এই অঙ্গটার নাম হলো কলব। এই কলব হলো সব গুনাহের ফ্যাক্টরি, মূল জায়গা। এখান থেকে মানুষের গুনাহ হয়। এর দ্বারা সবচেয়ে বেশি গুনাহ হয় হলো মানুষের জবান দ্বারা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের অংশ বিশেষ মাঝখানে বলেন, জিরমুহু সগীরুন ওয়াজুরমুহু কাবীরুন, বলে জিহ্বা নামক অঙ্গটা একবারে ছোট, কিন্তু তার দ্বারা বড় বড় গুনাহ হয়ে থাকে। এর মধ্যে অনেক বড় বড় গুনাহ আছে, তবে আপনাদের সামনে আজকে দুইটা গুনার কথা বলব। এর মধ্যে এক নাম্বার গুনার নাম হলো গীবত। গীবত, জোরে কোন গীবত? গীবত কাকে বলে? গীবতের আবিধানিক অর্থ হলো দুষ্টুটি বর্ণনা করা, পরনিন্দা করা। আর তার শরীয় অর্থ হলো কোনো বান্দার অনুপস্থিতিতে তার নামে এরকম গীবত করা যে গীবত করলে তার সামনে বললে সে কষ্ট পাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস দ্বারা পাওয়া যায়। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতাদরুনা মাল গীবা। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, এরে আমার সাহাবাই কারাম, বলো গীবত কি জিনিস তোমরা জানো? সাহাবাই কারাম বললেন, ক্বালু আল্লাহু আ'লামু ওয়া রাসূলু, বলে এই গীবত সম্পর্কে আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বললেন, ক্বালা যিকরু আখুকা বিমা ইয়াকরাহু, বলে তোমার ভাইয়ের নামে এরকম কিছু বলা যা তার সামনে বললে সে অপছন্দ করবে। সাহাবাই কারাম বললেন, কিলা আফরাইতা ইন কানা মা তাকুলু, ও পয়গম্বর যদি তার মধ্যে এই দোষ থাকে তাহলে কি এটা গীবত হবে? ক্বালা ইন কানা ফিহি মা আকুলু, ক্বালা ইন কানা ফিহি আখিহি মা তাকুলু, পয়গম্বর ডাক দিয়া বলেন যে তার মধ্যে এই দোষ থাকে ফাকদ ইগতাবতাহু, তাহলে এটা গীবত হবে। ওয়াইল্লাম ইয়াকুন ফিহি মা তাকুলু ফাকদ বাহাত্তাহু, যদি তার মধ্যে এই দোষ না থাকে তাহলে এটা হবে তার অপবাদ দেওয়া।
কোনো ব্যক্তির যদি এই দোষ থাকে তাহলে তার নামে যদি আমরা কোনো দুষ্টুতি বর্ণনা করি, পয়গম্বর বলেন এটা হবে গীবত। আর যদি ওই বান্দার মধ্যে এই গুণ না থাকে, যদি এটা মিথ্যা হয়, তাহলে বান্দার বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো। এজন্য পয়গম্বর আরেক হাদিসের মধ্যে ডাক দেয়া বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হলো জিনার থেকে বড় মারাত্মক বরণের গুনাহ, মারাত্মক বড় ধরনের গুনাহ। এবার আগে আমরা বুঝি যে গীবত থেকে জিনা, জিনাটা কত বড় ধরনের গুনাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন জিনার গুনার কোনো শেষ নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনের সূরা মুমিনুনের আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি নারী এবং পুরুষ যদি অবিবাহিত হয়, যদি তারা গীবতের মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, জিনার মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে তাদেরকে তোমরা 100 বেতের আঘাত করো। পয়গম্বর নবী হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বিকরু বিল বিকরি জালদা মিআতু সাইয়াতু ওয়া নাফিউ সানাতান। পয়গম্বর নবী বলেন, যদি অবিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে তাহলে তাদেরকে 100 বেতের আঘাত করো এবং 1 বছরের জন্য দেশান্তরিত করিয়া দাও। আর যারা বিবাহিত আর বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, এ আয়াত বনি ইসরাইলের তাওরাতের কিতাবের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। ওই আয়াত হলো আশ-শাইখু বিশ-শাইখি ইযা জানায়া ফারজিমু নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। বৃদ্ধা নারী এবং বৃদ্ধ পুরুষ যদি জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, পয়গম্বর বলে আল্লাহ তাআলা ইরশাদ করে বলল, যদি তারা জিনার মধ্যে লিপ্ত হয় তাহলে তাদেরকে পাথর দ্বারা রজম করে মেরে ফেলো। আর যদি নারী নারী যদি জিনা করে অথবা পুরুষ পুরুষ যদি জিনা করে, তাদেরকে পাহাড়ের উপর থেকে ফালাইয়া মারিয়া ফেলো, অথবা তাদেরকে তাদের গর্দান ফালাইয়া দাও, না হইলে তাদেরকে আগুনের মধ্যে জ্বালায়া দাও। অনেক বড় ধরনের গুনাহ হলো এই জিনা। পয়গম্বর নবী বলেন, জিনার থেকেও মারাত্মক বড় গুনার নাম হলো গীবত। গীবত থেকে আমাদের সকলকে বাঁচতে হবে কি হবে না? জোরে বলেন। গীবত থেকে বাঁচতে হবে কি হবে না? জোরে বলেন। পয়গম্বর নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হাদিসের মধ্যে ইরশাদ আছে, আম্মা ইউআযযিবানি ওয়া মা ইউআযযিবানি ফি কাবীর। পয়গম্বর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কবরের দিকে যাচ্ছিলেন। সেই সময় কবরের মধ্যে আযাব হচ্ছিল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন যে তাদের কোনো বড় ধরনের গুনার কারণে আযাব হয় না। বলে কি ধরনের হয়? বলে দুইটা গুনার কারণে হইতেছে। এক নাম্বার হলো আম্মা আহাদুহুমা ফায়ুআযযিবানি ফিল বাউলে। এক নাম্বার গুনাহ হলো তারা কখনো নিজেদের যে পেশাব করতো এই পেশাব থেকে নিজেদেরকে বাঁচাইতো না। সব সময় তাদের গায়ের মধ্যে পেশাব লাগতো, যখন ইস্তেন্দা করতো নিজেদেরকে পবিত্র করতো না। এই জন্য কবরের বাসিন্দাদেরকে আযাব দেওয়া হয়। ও আম্মাল আখির ফায়ুআযযিবানি ফিল গীবা। পয়গম্বর নবী বলেন দ্বিতীয় গুনাহ হলো গীবত। গীবত করার কারণে আল্লাহ তাআলা কবরের মধ্যে আযাব দিয়ে দেন। এজন্য পয়গম্বর নবী ডাক দিয়ে বলেন, রে দুনিয়ার উম্মত, তোমরা নিজেদেরকে গীবত থেকে বাঁচাও। যদি গীবত থেকে না বাঁচাও তাহলে কবরের আযাব থেকে তোমরা কখনো নিজেদেরকে বাঁচাইতে পারবা না। এক নাম্বার হলো গীবত। গীবত থেকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে। যারা গীবত করছে অপর ভাইয়ের নামে, পয়গম্বর নবী অপর হাদিসে এরশাদ করে বলেন, যদি নিজেদেরকে গীবত থেকে বাঁচাইতে চাও, যার নামে গীবত করছো ওই বান্দা যদি বাঁচিয়া থাকে তার কাছে গিয়ে মাপ চাও। আর যদি গীবত করতে মনে চায় তাহলে নিজ আপন মায়ের নামে গীবত করো। কেন পয়গম্বর বললেন এই কথা জানেন? কারণ মানুষ যখন কোনো ভাইয়ের নামে গীবত করে তাহলে ওই যেই বান্দা গীবত করলো তার আমল নামার মধ্যে যত নেক আমল ছিল যার নামে গীবত করছে ওর আমল নামার মধ্যে চলিয়া যাবে। আর ওই যেই বান্দার আমল নামার মধ্যে গীবতকারীর ব্যক্তি আমল গেছে, ওই যার নামে গীবত করছে তার আমল নামায় যত গুনাহ আছে গীবতকারী ব্যক্তির আমল নামায় চলে যাবে। এজন্য বলছে যে তুমি যে মানুষকে কেন দিবা, তুমি নিজ আপন মাকে তোমার সব দিয়া দাও। মায়ের নামে গীবত করলে তোমার যে নেক আমল আছে তোমার মার আমল নামায় চলিয়া যাবে, তাহলে তোমার মা পাইল অন্য কেউ পাইল না। এই জন্য যার নামে গীবত করব তার কাছে গিয়ে মাপ চাবো, না হইলে পয়গম্বর বলে যদি বাঁচিয়া না থাকে, আল্লাহর রসুল হাদিসের মধ্যে এরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ইস্তিগফারু লিমান ইগতাবতাহু তাকুলু আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। তুমি যদি যেই বান্দার নামে গীবত করছো তার কাছে যদি মাপ না চাইতে পারো তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করো আর বলো, আয় আল্লাহ তুমি তাকেও মাফ করিয়া দাও, আমাকেও মাফ করিয়া দাও, আয় আল্লাহ তুমি তাকেও মাফ করিয়া দাও, আমাকে মাফ করিয়া দাও। কিয়ামত পর্যন্ত তার জন্য এই দোয়া করা। এই হলো গীবত। নাম্বার 2 হলো নমিমা, চুগুলখুরি। চুগুলখুরি কাকে বলে?
চুগলখড়ির আবিধানিক অর্থ হলো তাজিনুল কালামি বিল কিযব, মিথ্যা এমন কোনো কথা যা এমনভাবে সাজায় বলা যে এটা মনে মানুষ ভাবে যেটা সত্য। কথা বুঝলেন আমার? এর শরীয় অর্থ একটা হাদিস দ্বারা পাওয়া যায়, মুসলিম শরীফ হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিকুম মাল আযু, এ সাহাবাই কারাম, মিথ্যা এবং অপবাদকারী সম্পর্কে তোমরা জানো? আমি কি তোমাদেরকে বলে দিব না? সাহাবাই কারাম বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলে দেন, অবগত করে দেন। তখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হিয়ান নমিমাতু ক্বালা আনিন নাসি, বলে তুমি তোমার ভাইয়ের নামে এরকম মিথ্যা কথা অপবাদ দিলে যেটা সেই করে নাই, অথবা তুমি তার আড়ালে তার নামে চুগলখড়ি করলে, এটাকে বলা হয় চুগলখড়ি। কিরকম? ধরেন আব্দুর রহমান আর আব্দুর রহিম, তারা দুইজন বন্ধু, ভালো তাদের সম্পর্ক, তাদের বন্ডিং অনেক ভালো। মানে মাঝখানে আরেকজন আছে ফকির আলী সাহেব, উনি এদের দুইজনের ভালোটা পছন্দ করে না। এজন্য ফকির আলী সাহেব আব্দুর রহিমের দোষ, এই দোষ না আব্দুর রহমানের কাছে গিয়ে বলছে যে তোমার বন্ধু আব্দুর রহিম তোমার নামে যা তা ধরনের কথা আমার কাছে বলছে, এরকমভাবে বলছে। তার বন্ধু আব্দুর রহিম বিশ্বাস করে নিচ্ছে যে হ্যাঁ এই কথা মনে বলছে। এরপরে ভিতরে আব্দুর রহমানের নামে তার অন্তরের মধ্যে শত্রুতা পোষণ করে নিল। এরকমভাবে এরকম আব্দুর রহমানের কাছে গিয়ে আব্দুর রহিমের দোষ বলছে। আস্তে আস্তে দুইজনের মধ্যে একটা কি হইল, দূরত্ব সৃষ্টি হয়ে গেল, শত্রুতা সৃষ্টি হয়ে গেল। এর নাম হলো চুগলখড়ি। কথা বুঝলেন আমার? এই জন্য পয়গম্বর হাদিস এরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিদুনা শাররান নাসি ইয়াউমাল কিয়ামা জাল ওয়াজহাইনিল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনো ভাইয়ের নামে চুগলখড়ি করে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার চেহারাকে বিষণ্ণ অন্ধকার বানায় দিবেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া ইয়াউমাল কিয়ামাতি কানা লাহু নিসাদুম মিনান নার। পয়গম্বর বলে, কোনো বান্দার নামে যদি কেউ চুগলখড়ি করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দার জিহ্বাকে আগুনের জিহ্বা বানায় দিবেন। কি জিহ্বা বানায় দিবেন? কথা বলেন, কি জিহ্বা বানায় দিবেন? আরো জোরে কোন, কিসের জিহ্বা বানাইবেন? আগুনের জিহ্বা। এই জন্য কোনো ভাইয়ের নামে চুগলখড়ি করতে নাই। আর চুগলখড়ি করলে কি ক্ষতি? দুইটা হাদিস মুসলিম শরীফে বর্ণনা আছে।
বলে যে চুগলখড়ি করবে আল্লাহ তাআলা তার থেকে তার জান্নাত ছিনাই নেবে। এই জন্য হাদিস ইরশাদ করে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা নমিমাতুন, যেই ব্যক্তি তার ভাইয়ের নামে চুগলখড়ি করবে আল্লাহ তাআলা তাকে কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। আরেক হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তান, যেই বান্দা তার ভাইয়ের নামে চুগলখড়ি করবে আল্লাহ তাআলা তাকে কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। এই জন্য সবসময় চুগলখড়ি এবং গীবত থেকে নিজেকে বাঁচানো, নিজের জবানকে হেফাজত করা। এই জন্যই তো পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। বলে যেই বান্দা তোমরা তোমাদের জিহ্বা এবং লজ্জা স্থান হেফাজত করতে পারবা, আমি পয়গম্বর তোমাদেরকে জান্নাতে যাওয়ার জিম্মাদার নিয়ে নিব। এই জন্য ইনশাআল্লাহ আমরা এই দুইটা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? এই চুপ থাকবেন, কোনো গীবত করবেন না। সব সময় মানুষের নামে গীবতের বরঞ্চ তার নামে প্রশংসা করবেন। কারোর জন্য যদি, কারো পক্ষে যদি আপনার এরকম ভালো লাগে না, তাকে যদি ভালো লাগে না, কার বিরুদ্ধে গীবত করতে মনে চায়, তাহলে তার নামে বেশি বেশি আপনার প্রশংসা করবেন। কথা বুঝলেন? তাহলে দেখবেন অন্তর থেকে গীবত দূর হয়ে যাবে, চুগলখড়ির অবস্থা দূর হয়ে যাবে। এরকমভাবে দূর হইতে পারি তাহলে আমরা খাঁটি ইমানদার মুমিন হইতে পারবো। এই জন্য তো পয়গম্বর বলছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যেই ব্যক্তি তার জিহ্বা এবং হাতকে হেফাজত করতে পারবে সে হলো প্রকৃতবান মুসলমান। এই জন্য আমরা প্রকৃতবান মুসলমান হইতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।